প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম এবং সকল ভক্তপ্রাণ দাদা ও মায়েদের সবাইকে জানাই রায়নন্দিত জয়গুরু এবং ছোটদের জন্য রইল স্নেহ ও ভালোবাসা। ঠাকুরের কৃপায় আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এই প্রত্যাশায় আজকে নিবেদন, আজকের আলোচনাটাই হচ্ছে কি যে গর্ভস্থ সন্তানের রং কিভাবে ফর্সা হয় বা গর্ভবতী মায়েরা কি খেলে তাদের সন্তান সুন্দর হতে পারে, তো সে সম্পর্কে আজকের আলোচনা। যেহেতু প্রত্যেক বাবা মাই চায় তাদের একটা সুন্দর বাচ্চা হোক, তাদের সন্তান, গর্ভস্থ সন্তান যখন কেউ গর্ভবতী হয়, যখন কোনো মা গর্ভবতী হয়ে থাকে, তখন সেই মা অবশ্যই স্বপ্ন দেখবে যে তার সন্তান যেন ফুটফুটে টুকটুকে হয়। তো তাহলে কি উপায় আমরা সেটা পেতে পারি, সেরকম হতে পারে? আমরা অনেক সময় দেখি যে অনেক বাবা মা কিন্তু কালো, তাদের গায়ের রং কালো হওয়া সত্ত্বেও কিন্তু তাদের সন্তানের রং ফর্সা হয়ে থাকে। ঠাকুর বড়দের জন্য, আমাদের জন্য গায়ের রং সুন্দর করার জন্য যেমন বিধান দিয়েছেন, ঠিক তেমনি গর্ভস্থ সন্তান কিভাবে ফর্সা হতে পারে সেই সম্পর্কেও বিধান দিয়েছেন। তাহলে কি সেই নিয়ম যে কি খেলে সন্তান সুন্দর হতে পারে, ফর্সা হতে পারে, টুকটুকে হতে পারে? যখন আমরা কারো কোলে একটা সুন্দর একটা টুকটুকে ফুটফুটে বাচ্চা যখন দেখি, তখন সেই বাচ্চাটাকে দেখলেই অটোমেটিক্যালি আমাদের কিন্তু নেওয়ার খুব ইচ্ছা হয়। তাকে দেখলে, সে বাচ্চাটাকে দেখলে তখন মনে মনে আমরা তখন কি চিন্তা করি যে এমনটা যদি আমাদেরও যদি হতো, এই আশাটা কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু চাইলেও হয় না। তার জন্য কিন্তু কিছু কিছু উপায় আছে। তবে স্বাস্থ্য মতে অবশ্যই কিন্তু ফলমূল খাওয়ার কথা বলা হয়েছে, যেমন কমলা, এরকম মানে ভিটামিন সি জাতীয় ফলমূলের কথা বলা হয়েছে। তো এখানে শ্রী শ্রী ঠাকুর কী বলেছেন সে সম্পর্কে আলোচনা। তবে আলোচনাটি অবশ্য অপ্রকাশিত ছিল, তারপরেও বলি যে শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে গর্ভাধান থেকে কয়েক মাস পর্যন্ত প্রসূতি নারী যদি নারকেলের দুধ খায়, নারকেলের দুধ খেলে ছেলেপুলে ফুটফুটে ফর্সা হয়। তার মানে নারকেলের দুধ, যেহেতু নারকেলের দুধ একটু মানে নারকেল জিনিসটা একটু গ্যাস্ট্রিক বাড়ায়, সেহেতু খুব বেশি পরিমাণে খাওয়া যাবে না, একটু সামান্য পরিমাণে খাওয়াটা ভালো, একটু করে খেতে হবে। বেশ কয়েক মাস পর্যন্ত মানে গর্ভবতী মায়েরা যতটুকু খেতে পারবে, যে কয় মাস পর্যন্ত খেতে পারবে, যখন বাচ্চা গর্ভে আসবে, মানে গর্ভাধান মানে যখন থেকে সে গর্ভে বাচ্চা ধারণ করবে তখন থেকে শুরু করে কয়েক মাস পর্যন্ত যদি মায়েরা যদি খেতে পারে এই নিয়মটা করে, তাহলে অবশ্যই আশা করা যায় যে তার সন্তান সুন্দর হবে, ফর্সা হবে। যাদের বাবা মা উভয়ই দেখতে কালো, তারা অবশ্যই আশা করবে এবং তারা এই বিধিটা ব্যবহার করেও দেখতে পারে। সে সাথে কিন্তু অবশ্যই স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ফলমূল খেতে হবে প্রচুর পরিমাণে। সাধারণত ভিটামিন সি জাতীয় ফলমূল খাওয়া উচিত, তাহলে কিন্তু সুন্দর হয়, ত্বক সুন্দর হয়, গর্ভস্থ বাচ্চা সুন্দর হবে। তো এই উপায়টা করে যারা চায়, তারা যদি দেখতে চায় করে, তাহলে তারা এই নিয়মটা পালন করে দেখতে পারে। তো আজ এ পর্যন্ত, তাহলে সবাইকে জয়গুরু, সবার সুস্থতা কামনায় জয়গুরু।